আল্লাহ তাআলা কোন সোম এই উম্মতের জন্য তায়াম্মুম কি করে দিছে, জায়েজ করে দিছে। এক সময় এক সফরে থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরাই বানিয়েছেন। তো ওই সফরের মধ্যে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নগে আসাল। তো এক জায়গায়, জায়গাটার নাম আসাল মাকামে বাইদা এত জাতুল জেহেশ। তো এই দুইটা এক এই দুই জায়গার এক জায়গায় রাইতে থাকবার নেগা সফরে আগেকার জমানা মানুষে আইডা আইডা সফর করতো। তো সফর করে যে সময় রাইতে হইতো এক জায়গায় কোনো তাম্বু সাম্বু টানাইয়া উনি থাকার ব্যবস্থা করতো। তো এরকমভাবেই তাম্বু সাম্বু টানাইয়া উনি থাকার ব্যবস্থা করছে। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বইনের একটা গলার মালা একটা চাই নিয়ে গেছে যে আমি একখানে একখানে গেতেছি, তাহলে বইনে বইনে এরকম চাই চাই নেয় না একজনের অবস্থা আরেকজনে। তো এরকমই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওনার ওনার বইনা সাল, তো ওনার বোনের একটা গলার মালা একটা চাই নিয়ে গেছে। তো ওই হারটা যে জায়গায় পড়াও ডাইলা, যে জায়গায় তাম্বুটা নিয়ে থাকসাল ওই জায়গায় হারিয়ে গেছে। তো কয়েকজন সাহাবা গো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে এই বস্তুটা তালাশ করে নিয়ে হো তোমরা। তালাশ করতে করতে রাত পার হয়ে গেছে, ফজরের সময় এসে। তো ওই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে হইয়া হইয়া আরাম করবা নিছেন। তো সব সাহাবারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এনে বিচার দিবে নিছে যে তোমার মেয়ের জন্যে আজকে সমস্ত মুসলমানরাও কষ্ট করতেছে, তাকে আল্লাহ নবীও খালি একটা হারের জন্যে অপেক্ষা করতেছে, আল্লাহ নবীরও কষ্ট হইল। তারপরে ওই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় না হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এনে পেটের মধ্যে করে চিমটি চিমটি দিছে। তাহলে রাগ করতেছে আল্লাহকে যে আজকে তোমার জন্যে সমস্ত মুসলমানরাও কষ্ট করতেছে এবং আল্লাহ নবী কি করতেছে একটা পেরেশানিতে রয়েছে তোমার এই গলার মালার জন্যে। এই মালাটা যদি না হইতো তুমি ভালো করে হেফাজত করে রাখার না, যদি ভালো করে হেফাজত করে রাখতো রাখতা তাহলে আজকে পেরেশানিটা হইতো না। তো ওই সময় হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করবেন সে আরাম করবেন সে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সিমটি দেওয়ার পরেও নড়ে নাই, নড়লে যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হবো চেতন পাইব, সেই হিসাবে নড়ে নাই। তার কিছুক্ষণ পরেই আল্লাহ ওই সময় ফজর তালাশ করতে করতে ফজর রক্ত হয়ে গেছে গা। ফজর রক্ত হওয়ার পরে আচমকা পানি নাই, এরকম জায়গা আসাল পানি নাই, সাহাবাগো নগেও পানি আসাল না। তো ওই সময় ওজো করবো কি দিয়ে, নামাজ পড়বো কি দিয়ে? ওই সময় আল্লাহ কি করছে আয়াতের ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, ওই সময় এই আয়াত নাজিল হয়েছে তো তোমরা যদি পানি না পাও কি করো, পাক মাটি দিয়া তায়াম্মুম করো। ওই সময় হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইনা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কইছে আজকে তোমার বরকতে আমরা এই প্রথম না যে তোমার বরকতে উম্মতের জন্য আল্লাহ একটা কি করছে, একটা নিয়ামত দিছে।
যেহেতু পানি না পাইলে এখন তায়াম্মুম করে নামাজ পড়া যাইব, সেজন্য এটা উম্মতের জন্য কি একটা নিয়ামত। এই উম্মতের আগের উম্মতের জন্য এই তায়াম্মুমের সিস্টেম আসাল না। তো এই সময় হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এনে কইছে যে তোমার বরকতে আজকে তোমারে এবং সমস্ত উম্মতে মুহাম্মাদিয়া যত আছে সমস্ত মুসলমানদের জন্য আল্লাহ একটা পুরস্কার হিসাবে তায়াম্মুম দিছে। ওই সময় সব সাহাবারা খুশি হয়েছে। এর আগেও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে একটা তহমত লাগাইছে, আর ওই সময় আল্লাহ কি করছে, একটা আয়াত নাজিল করে না ওনার ওনার যে কোনো গুনার মধ্যে লিপ্ত নাই, ওটা আল্লাহ তাআলা কি করছে কোরআনের আয়াতের দ্বারা আল্লাহ নিজে সাক্ষী দিছে।